মানবতার সেবা ছড়িয়ে দিন এ প্রতিপাদ্যকে সামনে রেখে পটুয়াখালীর বাউফলে স্বেচ্ছাসেবী সংগঠন স্প্রেড হিউম্যানিটি কর্তৃক আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জাহিদ শিকদারের পাঠানো রিপোর্টে। গেল শনিবার সকাল দশটায় উপজেলার Chandradwip union A S M Firoz মাধ্যমিক বিশ্ববিদ্যালয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পে শীতকালীন নানা রকম রোগ, শিশুদের ঠান্ডা কাশি, জ্বর, রক্তের গ্রুপ নির্ণয়, বয়স্কদের জ্বর, ঠান্ডা কাশি, বাত ব্যথা সহ মহিলাদের নানাবিধ রোগের চিকিৎসা দেওয়া হয়েছে। এ সময় ইউনিয়নের হতদরিদ্র পরিবার ও চিকিৎসা বঞ্চিত কয়েক শত মানুষের মাঝে ফ্রিতে চিকিৎসা ও বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। উপজেলা থেকে বিচ্ছিন্ন এই ইউনিয়নে প্রায় বাইশ হাজার মানুষের বসবাস এবং খেয়া পাড়ি দিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে দরিদ্র ও বয়স্ক রোগীদের চিকিৎসা নেওয়া সম্ভব হয় না। ফলে অনেক দুর্যোগ ও দুর্ঘটনার শিকার হন এই জনপদের অসংখ্য মানুষ। তাই কিছু সংখ্যক হতদরিদ্র রোগীদের পাশে থেকে বিভিন্ন রোগের ঔষধ ও ফ্রি চিকিৎসা সহায়তা করার কথা জানান এ সংগঠনের নেতা রুহুল আমিন।
হচ্ছে একদম জ্বর, কাশি, মাথা ব্যথা, মানে ব্যথা, তারপর হচ্ছে মাথা ধরা থেকে শুরু করে, আসলে আমি তো মানে সত্যিকার অর্থে আমি তো আসলে ডাক্তার না, তো আমি সবগুলো ঔষধের মানে মানে বিষয় রোগের নাম আমি জানি না। এটা হচ্ছে আমার অপারগতা হইতে পারে, আবার আমি জানি না। যাই হোক, কিন্তু আমাদের এদিকে যতগুলো মানে সম্ভব এবং প্রয়োজনীয় যতগুলো রোগ আছে, মানুষ যেগুলো ফেস করে প্রতিনিয়ত, এগুলো সব কিছু আমাদের এদিকে দেওয়া হচ্ছে।